মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল দুই হাজার তিন থেকে দুই হাজার বিশ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
তুমি না আমার ফুলি হতে চাইছিলে, এখন না করতেছে কে?
আমার পরিচয় জানলে তুমিও না করবা।
কি তোমার পরিচয়?
আমি গিয়ে দুনিয়ার মাইয়া।
কি তুমি গেদু চাচার মাইয়া? ওই ওই লোকটা আমার ফুলিরে মারছে, ওই লোকটার কারণে আমি আমার ফুলিরে হারাইছি। এখন যদি আমি তোমারে মাইরা ফেলি?
ফেলো, মুক্তি পাবো। আমার আর ভাল লাগে না।
মা, তুমিও তুমিও আব্বার মতো আমার গেদু চাচার মায়ের সাথে বিয়ে দিতে চাইছো। সি চাচি, চাচি, তুমি তোমার ফুলিরে যে মারছিস তার মেয়ের সাথে তুমি আমারে বিয়ে দিতে চাইছো। না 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 চাচি, তোমরা তোমরা সবাই স্বার্থপর, কেউ আমার পর না, একমাত্র ফুলই আমার আপন ছিল, কেউ আপন না, কেউ না।
ও বাপ, বাপ তুই অনেক কষ্ট পাইছিস রে বাপ। বাপ বাপ তুই কেন এত কষ্ট পাইতেছিস বাপ? বাপ শোন, তোর মনের মধ্যে যে ফুলি আছে তারে সম্মান দেখানোর জন্যই আমরা এমনটা করতে যাচ্ছিলাম রে বাপ, আর কিছু না।
তাই বলে তোমরা আমার ফুলির সাথে এমন করবা?
ওই রাজাকারের মেয়ে গেদু চাচা, তার মেয়ে আমার ফুলি হতে পারে না।
আমি বাইরে যাইতেছি, তুই সাবধান থাকিস আর দরজাটা লাগাই দিয়ে।
আব্বা, আপনি সব ছাইরা দেন, আমি আপনার এই পরিচয় বাইরে যাইতে পারি না।
কেন রে মা, আমি কি করছি? তোর মা দূরে থাকে, আমি তো তোর আগলে রাখছি।
এমন আগলা রাখা কি লাভ বাবা? আমি তো সেই রাজাকারের মেয়ের পরিচয় বাঁচতেছি। আমি আর পারতেছি না আব্বা, আমি চলে যাব।
কোথায় যাবি? তোর মার কাছে যাবি?
জানি না কই যাব, না মরে যাব, কিচ্ছু জানি না।
আরে এই এখন আমাদের একটু সময় খারাপ, কিন্তু একটা দিন আসবে, সেদিন এই পরিচয় নিয়ে তুই গর্ব করবি।
সেই সময় আর কোনোদিন আসবে না আব্বা, তোমাদের এই পরিচয় আজ মৃত। আমি আর পারতেছি না, আমাকে মুক্তি দাও, আমি চলে যাব।
না, তুই কোথাও যাবি না, তুই এইখানেই থাকবি।
জোর করলে কিন্তু আমি নিজেরে শেষ করে দিব।
যা, তোর সেইখানে খুশি, আমি তোরে আর আটকে রাখবো না। তুই মরিস না, বাইসা থাক, বাইসা থাক মা।
আমার আব্বা, আমার মাফ করে দিও।
মা, তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে গেদু চাচা মেয়ের সাথে বিয়ে দিতে চাইলে কেন?
বাপরে, আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। জমিলা বুবুর সাথে আলাপ আলোচনা করেই করেছি।
এটা কি হলো? এই জন্য আমাকে সাথে করে নিতে চাওনি। আমি গেলে তো এই অকাম কেউ করার সাহস পেত না।
পল্টু, তুমি চুপ কেন? কথা কও।
আমি আমার ফুলির খুনির সাথে কোনো কথা কব না।
এই দেখো, তুমি এখনো আমার উপর রাগ করে আছো বাবা। আমি তো তোমার কথা ভাইবেই গেদুমিয়ার মেয়েকে ফুলি বানায়ে বউ করে ঘরে আনতে চাইছিলাম।
ছেলের সাথে আর প্রতারণা করবেন না।
প্রতারণা মা বেটা মিলে আমার সাথে করতেছো, ছেলে কথা কয় না, তুমি তো কথা কও।
কন কি ক্ষতি হবে?
সাত দিনের মধ্যে গেদুমিয়ার মেয়ের সাথে পল্টুর বিয়ে দিয়ে বউ ঘরে আনবা, আর তা না হলে তালাক নিবা। এই দুটোর যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে।
মা, পয়সা যদি নিতে হয় তাহলে দ্বিতীয়টাই নাও। আলী ভাইয়ের প্রয়োজন তোমার জীবনে কতটুকু সেটা তুমি জানো। এরকম খারাপ লোকের সাথে তোমার ঘর করতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, যদি আপনি আমার বেঁচে নিতেই খান তাহলে আমি পরেরটাই বেছে নিব।
একজনকে ফুলি সাজিয়ে বিয়ে দিতে গেল, সেটাও হলো না।
সে তো ফুলিকে ভালোবাসতো,
ভালোবাসতো বলেই তো ফুলির মতো কাউকে বিয়ে করতে চেয়েছিল,
তাহলে হলো না কেন?
হলো না। সে জানতো না যে এই ফুলিকে তার বাবাই পাচার করতে চেয়েছিল।
শুধু কি তাই, সে নাকি জিন্দাবাদ পার্টি করে।
হুম, এক অদ্ভুত ভালোবাসা। সারা জীবন নাকি অপেক্ষা করবে, যদিও সে জানে কোনোদিনই সে ফিরে আসবে না।
তুমি কি আমার জন্য এরকম সারা জীবন অপেক্ষা করবে?
এ যুগে লাইলি মজনুর কোনো দাম নেই।
কিন্তু সোহেল চুমকি তো আছে।
হ্যাঁ, সেটা কিছুটা আছে বলতে পারো।
আচ্ছা, জিন্দাবাদ দল করা কি অপরাধ?
দল করা অপরাধ না, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করা অপরাধ।
ভীষণ অপরাধ। তবে আমার মনে হয় সেটা আস্তে আস্তে কমে যাবে।
তোমার সংখ্যাটা উড়িয়ে দেওয়া যায় না, এখনই কমতে শুরু করেছে, আর দুই তিন বছর হয়তো থাকবেই না।
আচ্ছা আলী ভাই, আমাদের দল যারা করে সবাইকে অসুখী।
এই দেখো, অন্যের কথা তো করতে পারি না, আমার কথা আমি করতে পারি। সুখ নাই রে ভাই, সুখ নাই।
আমার বউটা চলে গেছে অনেক আগেই, মেয়েটা ছিল সেও চলে গেছে। এগুলো কি পাপের ফল?
পাপ, আমরা কি তাহলে পাপ করতেছি?
পুণ্য করলে তো এরকম হইতো না।
আমার বউ চলে যেতে চায়, ছাওয়ালও কথা কয় না। আচ্ছা, আমাদের ছাওয়াল পাল্লা আমাদের মতো হইল না কেন?
আমাদের বউরা মাইনে নিতে পারে নাই, তাই
কেন পারে নাই?
সব বদলে যাচ্ছে আলী ভাই, কিন্তু আমরা বদলাবো না। আমরা যদি বদলায় যাই তাহলে ওরা পেয়ে বসবে। বরং আমরা আরো শক্তি সঞ্চয় করে সামনের দিকে আগাবো।
এই শক্তিটা পাবো কোথায়?
জিন্দাবাদের শক্তি।
জয় বাংলার শক্তি মেপে দেখেছো?
আপনি কি বদলে যাবেন?
এই দেখো, আরে আমরা বদলে গেলেও কি কেউ আমাদের নেবে?
আমাদের প্রধানমন্ত্রী দশ উদ্যোগ সারা দেশটাকে কেমন বদলে দিচ্ছে। দেখো, আমাদের গ্রামটাও বদলে যাচ্ছে, আমরা সবাই বদলে যাচ্ছি।
সবাইকে বদলাতে পারছি, কিন্তু আমি বদলাচ্ছি। জানি না শেষ পর্যন্ত পারবো কিনা,
মাঝে মাঝে তোমার কথা কিছুই বুঝি না আমি।
কিন্তু আমি তোমার সব কথা খুব পরিষ্কার বুঝতে পারি। আচ্ছা ধরো সামহাও তোমার আমার বিয়েটা শেষ পর্যন্ত হলো না, তাতে কি কারো কোনো প্রবলেম হবে?
মানে হঠাৎ করে বিয়ে না হওয়ার প্রসঙ্গ আসছে কেন? আমার বাবা তোমার মামাকে ডেকে পাঠিয়েছে কথা পাকাপাকি করার জন্য।
তাহলে তো হয়েই গেল।
তার মানে তুমি এই বিয়েতে কিছুটা অমত আছো, তাই তো?
আমার স্বপ্ন, আমার বদলে যাওয়া, আমার সব কিছু তোমার পরিবারে যাওয়ার জন্য।
বেশ তো, চলে এসো।
আমি নিজেকে বদলাতে চাই, কিন্তু অন্যকে না।
অন্যকে বদলানো তোমার দরকার নেই।
কিন্তু আমার উপর যে দায়িত্ব পড়েছে অন্যকে বদলে দেবার।
ওমা, এখন যাও দিনি, গোসল করে আসো। থাক, আমি তুলবানি তুমি যাও। ও বাপধন, তুমি হাত মুখ ধুয়ে নাও, খাইয়ে দেয় তো তোমার খামারে যাতে হবে।
চাচি, এখানে এলে অনেক শান্তি পাই, বাড়িতেও এত শান্তি পাই না।
কি করছো? বাড়িতে তোমার মা আছে না, তারে তো সময় দেয়া লাগবে, তার তো আর কেউ নেই।
মার সাথে তো সবসময় থাকি, তো এখানে এলে আমার মনে হয় যে ফুলিও আছে।
তুমি এখানে আসলে আমারও ভালো লাগে। তুমি আসলে মনে হয় ফুলিও আশপাশে ঘোরাফেরা করতেছে।
হ চাচি, ঠিকই কয়েছেন, আমাদের আশপাশে আছে ফুলি। আমরা সারা জীবন একসাথেই থাকি।
হাত মুখ ধুয়ে নাও বাবা, আমি খাবার দিই।
কিরে মা, কোনো সমস্যা?
সমস্যা তো আছেই মামা,
বস। সমস্যা থাকলেও এই কাজটি তোমাকে করতেই হবে।
কিন্তু মামা অভিনয় করতে যে আমি তো ওদেরকে ভালোবেসে ফেলেছি,
ভেরি গুড, এটা তো খুব ভালো কথা। এতে বিয়ে ভাঙার সম্ভাবনাটা থাকবে না।
কিন্তু ওদের ফ্যামিলির সবাই আমাকে অনেক ভালোবাসে। আমি কিভাবে মামা এই ভালোবাসাকে অপমান করব?
না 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 না, এটা অপমান নয়, এটা প্রতিশোধের ব্যাপার। ওরা মুক্তিযুদ্ধ করে দশে দশ পেয়েছে। প্রধানমন্ত্রীর দশ উদ্যোগ দেশকে সমৃদ্ধির পথে নিয়ে ওদেরকে দশে দশ পাইয়ে দিয়েছে। আমরা কি বসে থাকবো? কিছুই করব না, কিছুই পাবো না? আমরা কি আমাদের আদর্শকে প্রতিষ্ঠার জন্য দশে দশ পেতে পারি না?
শূন্যের মধ্যে শূন্য পেয়ে কি লাভ মামা?
ওরা আমাদেরকে সমাজ থেকে পৃথক করে রেখেছে। ওরা মুক্তিযোদ্ধা আর আমরা রাজাকার। সেই বীর মুক্তিযোদ্ধার ছেলের সাথে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি রাজাকারের মেয়ের বিয়ে হবে।
শোনো সোহেল, Bangladesh এখন বিনিয়োগ বান্ধব, বিনিয়োগ করার এটাই উপযুক্ত সময়। কি করবে কিছু ভেবেছো?
দেখি,
ওমা, এখনো দেখি কি রে, বিয়ে তো ঠিক হয়ে গেল, এখন কি দেখার সময় আছে? মেয়ের মামা বলছিল তুই কিছু যদি করতে চাস তাহলে সেও তোকে সাহায্য করতে পারবে।
কারো সাহায্য লাগবে না মা, আমি একাই আমার কাজ করতে পারবো।
না লাগলেই ভালো। দেশে তো শুনি এখন লাখ টাকা চাকরির অভাব নেই। তোমরা দুজন বরং সেরকম একটা কিছু জুটিয়ে নিতে পারো।
না বাবা, আমি চাকরি করতে চাই না, আমি ব্যবসায়ী করব। বাঙালিরাও যে বড় শিল্পপতি হতে পারে, ব্যবসায়ী হতে পারে, আমি সেটা প্রমাণ করব।
ও বাবু, সোহেলের তো বিয়ে, তা জাতি হবি না?
হ্যাঁ, তা তো জাতি হবি, সোহেলের বিয়ে বলে কথা, দাওয়াত তো দিয়েছে।
তা বাবু কি দিবে কিছু ঠিক করেছে?
না, আমি কিছু ঠিক করিনি, গরিব মানুষ কি যে দিব। ও ভাই, কি দেওয়া যায় কদিনই?
কি দিব তাই আমিও তো চিন্তা করতেছি। সোহেলের বিয়েতে হাজার হাজার লোক আসবে, কত বড় লোক তারা। এখন আমরা যে ছোট উপহার দিব তা কি সে নিতে যাবিনি?
এ কি করছো, উপহার তো উপহার, সেটা ছোট হোক আর বড় হোক। যে মেয়েটাকে দেখেছিলাম ওই মেয়েটার সাথে বিয়ে হচ্ছে তো?
বাবু, ওই মায়াটারই সোহেল বিয়ে করতেছে।
আলহামদুলিল্লাহ, মায়াটা কিন্তু খুব সুন্দর আছে না?
হব, খুবই সুন্দর।
যাবো,
সোহেলের বিয়েতে আরিফটা যদি আসতে পারতো না, খুব ভালো হতো।
হুম, তা তো হতোই। ছোট ভাইয়ের বিয়েতে বড় ভাই থাকবে না।
বিয়ের দিন তো এসে গেল, এখনো তো কাউকে দাওয়াতই করা হলো না। এই সোহেল, আচ্ছা বিয়ের কার্ড ছাপানোর কি হলো?
কোনো কার্ড ছাপানো হচ্ছে না মা।
কেন রে?
ওই তারিখে বিয়ে হচ্ছে না বলে দিয়েছি, পরে তারিখ জানানো হবে।
কারণ?
আমার আগে সন্দেহ হয়েছিল বাবা, সে সন্দেহ আরো বেড়ে গেছে, তাই বিয়েটা স্থগিত করলাম।
পরের তারিখ ঠিক করার দরকার হবে না। তুমি স্থগিত করেছো, আমি তা বাতিল করেছি। বিয়েটা হচ্ছে না।
ও, তার মানে তুমি জেনে গেছো যে আমি সবকিছু জেনে গিয়েছি।
তুমি না জানলেও আমি নিজেই জানাতাম।
আমি তো কিছুই বুঝতে পারছি না, বিয়েটা হবে না কেন?
বিয়েটা হলে চরম সর্বনাশ হয়ে যেত আপনাদের।
কি বলছো তুমি? কিসের সর্বনাশ?
আমাকে এই পরিবারে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে এক মুক্তিযোদ্ধা পরিবারকে অপমান করা, এক মুক্তিযোদ্ধা ছেলের সঙ্গে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকারের মেয়ে বিয়ে দিয়ে তাদের মর্যাদা নষ্ট করা। পারতেন সইতে?
কখনোই না।
জানি আমি।
তুমি কে?
আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার গফুর মোল্লার সন্তান। আমি চাইনি আপনাদের এই সর্বনাশ করতে। এই কাজটি করতে আমার বিবেক কিছুতেই সায় দিচ্ছিল না। আমাদের পাপ দিয়ে তোমাদের পূর্ণকে নষ্ট করতে চাইনি সোহেল,
থামো, তোমার আর কোনো কথা শুনতে চাই না আমি।
কিন্তু তোমাকে শুনতেই হবে।
কি বলবে তুমি বলো, বলো কি বলবে?
এই বিয়ের উদ্দেশ্য ছিল একজন মুক্তিযোদ্ধা এবং রাজাকারকে এক করা। আমার কাছে মনে হয়েছে আমরা আগে যে পাপটা করেছি, এই কাজটা করলে সেই পাপের মাত্রাটা আরো বেড়ে যেত, তাই আর পারলাম না।
এই পাড়াটা আগে কেন পারলে না?
কারণ তোমাদেরকে ভালোবেসে ফেলেছিলাম, আর এখন পারলাম আমি তোমাদেরকে হারতে দিতে চাই না। আমি যদি এই পরিবারে বউ হয়ে আসি, সেটা হবে আপনাদের জন্য পরাজয়। আর কত পাপ করবো বলো?
এরকম পাপ তোমরা করতেই থাকবে,
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিজেকে শুধরে আপনাদের চেতনায় সামিল হতে পারি।
সেটা তুমি কখনোই পারবে না। কারণ তোমার পূর্বপুরুষদের পাপের বোঝা হালকা করতে তোমাদের কয়েকটা প্রজন্ম চলে যাবে। তারপরও যদি পারো।
সেই দোয়াই না হয় করো। আসি।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।